নমস্কার বন্ধুরা, welcome to Nest of Neel. আমি শুভ্রনীল, আজকে এসেছি বিচ সিটি অফ কেরালা কোভালামে। ভারতবর্ষের ট্রাভেল ম্যাগাজিনে প্যারাডাইস অফ সাউথ বলা হয়ে থাকে এই কোভালাম বিচকে। কোভালাম হলো কেরালার ইন্টারন্যাশনাল বিচ ডেস্টিনেশন। কোভালামে অনেকগুলো বিচ রয়েছে, lighthouse beach, Hawa beach, Kovalam beach, Grove beach. আমি রয়েছি গ্রোভ বিচে। lighthouse beach আর গ্রোভ বিচ হলো এর মধ্যে সবচেয়ে সুন্দর বিচ। এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিচ উনিশশো ত্রিশ সাল থেকে পর্যটকদের প্রিয়। ত্রিবান্দ্রম স্টেশন থেকে কোভালাম বিচে অটো, ট্যাক্সি বা বাসে করে আসা যায়। আসতে সময় লাগে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এই বিচের মূল বৈশিষ্ট্যই হলো শান্ত নীল জল আর সমুদ্রের ওপর এই প্রমেন্টরি বা পাথরের যে শিলা রয়েছে, আর তার ওপর রয়েছে প্রচুর নারকেল গাছ। শান্ত নীল জল আর মনোরম আবহাওয়া এই বিচকে একদম সমুদ্র স্নানের উপযোগী করে তোলে। এই বিচে আপনি স্পিড বোটিং করতে পারবেন। তবে যদি আপনি lighthouse বিচে যান, ওখানে স্পিড বোটিংয়ের সাথে সাথে প্যারাসেলিং, স্কুবা ডাইভিং এগুলো করতে পারবেন।
এসো এদিকে, হেঁটে এসো, হেঁটে এসো, এসো এসো, তুমি একা এসো, হেঁটে এসো, এসো তাড়াতাড়ি এসো। এটা কোথায় এসছো বলো তো?
কেরালা।
কেরালার কোথায় এটা? Kovalam beach.
হ্যাঁ, Kovalam beach.
Kovalam beach.
Kovalam beach.
আচ্ছা,
সামনে একটা মসজিদ রয়েছে আর এখানে বেশ কিছু দোকান রয়েছে। প্রচণ্ড গরম লাগছিল, তাই আইসক্রিম খাবো ভাবছিলাম, এই যে নিয়ে নিয়েছি। এখানে সমুদ্রের পাড়ে ডাবও রয়েছে, ওই কন্যাকুমারীর মতোই দাম, পঞ্চাশ থেকে ষাট টাকার মতো। এখানে একটা টেম্পেল আছে, টেম্পেলটা বন্ধ, চারপাশটা একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই মন্দিরের পিছনে একটা ওয়াশরুম রয়েছে, এখানে তোমরা যদি স্নান করো বিচে, এখানে এসে হাত পা ধুয়ে নিতে পারো, স্নান করে নিতে পারো।
এরকম ওপেন এরিয়ায় ট্যাপ রয়েছে হাত পা ধোয়ার জন্য, ক্লোজড বাথরুমও আছে অবশ্য। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন Nest of Neel কে। আজকের মতো টাটা।